জাতীয় নাগরিক পার্টির ইফতারে জামায়াত বিএনপি নেতাসহ যাদের দেখা গেল। দল মত ঐক্য নির্বিশেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর ইফতার মাহফিলে অংশ নিয়েছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
শান্তি শৃঙ্খলা বিনির্মাণে যারা শাহাদাত বরণ করেছেন, শেষ মুহূর্তে আমাদের আরজি মৌলাই করিম সকলের সকলের শাহাদাতের মর্যাদাকে আপনি আরো বৃদ্ধি। শহীদ যারা আহত অবস্থায় বিভিন্ন হসপিটালে বিভিন্ন জায়গায় কাতরাচ্ছেন, সকলকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে গড়ে ওঠা সকল সংগঠন এবং সকলের একসাথে আজকের যে ইফতার মাহফিল হচ্ছে, আমরা অনুরোধ করব অতিথি এবং
মঙ্গলবার এগারোই মার্চ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রথমবারের মতো ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, আলেম, বিশিষ্ট নাগরিকদের সম্মানে ইফতারের আয়োজন করেছেন নতুন এই দলটি। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন।
মৌলাই করিম সকলের দারাজাত, সকলের মাকামকে আপনি আরো বৃদ্ধি করিয়া দিন। যারা আহত অবস্থায় বিভিন্ন হসপিটালে বিভিন্ন জায়গায় কাতরাচ্ছেন, মৌলাই করিম সকলকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করুন।
শাহিন আলম জয়, Simanto TV, Dhaka.